এ কি এ কে আপনি আমার ঘরে কি করছেন আমি কোনোভাবেই আমার পরীকে নিয়ে যেতে দেব না কোনোভাবেই না
এটা তো সেই পরীটা।
কি বলছো তুমি
হ্যাঁ আমি সত্যি বলছি।
তোমরা ভয় পেও না, আমি তোমাদেরকে সাহায্য করতে এসেছি।
না না, আমার কাউকে বিশ্বাস হয় না। আমি আমার পরীকে কারো কাছে নেই।
তোমরা আমাকে ভুল বুঝছো। পরী তোমাদের কাছে যতটা প্রিয়, আমাদের কাছেও ততটাই প্রিয়। তাছাড়া তোমরা এমন স্বাভাবিক স্থানে থাকলে অশুভ শক্তিরা তোমাদেরকে খুঁজে বের করতে পারবে। অবশ্যই পারবো, পরীকে বাঁচিয়ে রাখতেই হবে। ও যে আলোকিত রাজ্যের রাজকন্যা।
আমি চাই না পরী কোনো রাজকন্যার পরিচয় বড় হোক। আমি চাই ও আমার মেয়ে হিসাবে বড় হোক।
পরী এখন তোমাদের হাতেই আছে, তাই তো।
তাহলে তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও।
আমি তোমার অস্থিরতা বুঝতে পারছি, কিন্তু তোমাদের এমন একটা জায়গায় যেতে হবে যেখানে ওই পরীরা তোমাদের নাগাল পাবে না।
কিন্তু দেখেছো গিন্নি, দেখেছো, যেই বললাম সেই সুরক্ষিত জায়গা কোথায়, অমনি চলে গেল। ও এসেছিল আমাদের পরীকে নিয়ে যেতে।
আহা, তুমি এত অস্থির হয়েও না তো। দেখতে দাও পরবর্তীতে কি ঘটছে।
আমি শুধু আমার মেয়েকে নিয়ে নিরাপদে থাকতে চাই
গিন্নি পরীকে বুকে জড়িয়ে ধরে থাকে হঠাৎ জানালার বাইরে হালকা ঝড়ের শব্দ হয়
তুমি কি বুঝতে পারলে না সে আমাদের ক্ষতি?
হঠাৎ গিন্নির চোখে পড়ে জানালার পাশে ছোট একটা আলোর পোকা ঘুরছে সেই আলো আস্তে আস্তে রূপ নেয় এক ছোট জাদুকরী সাপের এক বস্তুতে
দেখো ওটা ওটা কি? ওটা কি আবার সেই পরীর বার্তা?
ভয় পেও বার্তাবাহক আমাকে তোমাদের জন্য পাঠানো হয়েছে।
তুমিই বলো তাহলে আমরা কোথায় যাব?
দক্ষিণের গভীর বনে পাহাড়ের কোলাম, সেখানে থাকে এক বৃদ্ধ জাদুকর, যিনি রাজকন্যাকে চেনেন না, কিন্তু আলোক অভিশাপ সম্পর্কে জানেন। তিনি তোমাদের যদি তোমরা পথ ভুল না করো তবে হ্যাঁ, কিন্তু মনে রেখো, পথে থাকবে ছায়ার পাহারাদাররা। তারা শুধুমাত্র ভয় পেলে আক্রমণ করে।
তাহলে আমাদের আর দেরি করা চলবে না। গিন্নি, তুমি পরীকে কাপড়ে জড়িয়ে নাও, আমরা এখনই রওনা হব।
ছেড়ে বেরিয়ে পড়ে। আকাশে এক তারার আলো কাঁপছে, যেন কারো দৃষ্টি তাদের পথ অনুসরণ করছে।
পাহাড়ের দিকে যাওয়ার এই পথ অচেনা অজানা, তবুও পরী হঠাৎ একটি ঝোপ নড়ে ওঠে। গিন্নি ভয় পেয়ে দাঁড়িয়ে যায়।
ভয় পেও না, ভয় পেলেই ওরা তোমাকে দেখতে পাবে।
ঝোপের ভেতর থেকে বেরিয়ে আসে এক কালো ছায়ামূর্তি। তার চোখ দুটি লালচে আর মুখ নেই।
চলছ কেউ আলোর গন্ধ কেন?
সে আমার মেয়ে, আমরা আমাদের মতো করে যাচ্ছি, পিছু হটো।
আলো ছায়া ঘৃণা করে, আলোয় কেউ নিরাপদ নয়।
ঠিক তখনই একটি গাছ থেকে নেমে আসে এক সাদা পাখি। ছায়ামূর্তি হঠাৎই চিৎকার করে অদৃশ্য হয়ে যায়।
পাখিটা কে?
আমি চলো আমাকে অনুসরণ করো।
তারা পাখিকে অনুসরণ করে হেঁটে চলে গভীর জঙ্গলের দিকে।
তোমরা সাবধানে থাকো, আমরা এখন ছায়ার ধাঁধা অঞ্চলে ঢুকেছি। এখানে পথ চোখে দেখা যায় না।
কিন্তু আমরা তো তোমার পেছনেই আসছি।
এখানে আলো ছায়া সবকিছু ঘুরিয়ে দেয়। আমি ঠিক সামনে আছি, কিন্তু দেখো।
হঠাৎ চারদিক থেকে কুয়াশা নেমে আসে। পাখিটি চোখের পলকে অদৃশ্য হয়ে যায়।
গিন্নি গিন্নি, তুমি কোথায়?
চারদিকে অনেকগুলো আয়নার মতো স্বচ্ছ দেয়াল গড়ে ওঠে। প্রতিফলিত হয় কাঠুরিয়া, গিন্নি আর পরীর অস্পষ্ট ছায়া।
তোমরা যদি নিজেদেরকে চিনতে না পারো তাহলে গিন্নি দাঁড়াও, সবই মায়া। আমার ভয় নেই, আমি জানি তুমি আমার গিন্নি আর ও আমার পরী।
এক শক্ত সাদা আলো ঝলকে ওঠে, সব আয়না ভেঙে পড়ে। তারা তিনজন আবার আর শান্ত হয়। পাখিটি আবার দেখা দেয়।
তোমরা ধাঁধা পার হয়েছ। সাহস আর ভালোবাসাই সত্যিকারের পথপ্রদর্শক। আরেকটা ছোট পাহাড় পেরোলেই আমরা পৌঁছে যাব অরণ্যাশ্রমে। কিন্তু মনে রেখো, এই উপত্যকা পার হলেই আমরা পৌঁছে যাব অরণ্যাশ্রমে। কিন্তু এখানেই শেষ বাধা, ছায়া শিকারীরা। এরা রাত নামার আগে জেগে ওঠে।
ছায়ার শিকারী?
এরা অতি এদের খাদ্য। তোমরা যদি ভয় পাবে, তারা তোমাদের ছায়া কেড়ে নিয়ে অদৃশ্য করে দেবে।
আমরা কি করব?
পরীর দিকে তাকাও, ওকে শক্ত করে ধরে রাখো। ওর ভেতরের আলোই এই অন্ধকারের জবাব।
হঠাৎ একটা ছায়া মানুষের মতো আকার নেই, চোখে আগুনের মতো লাল আলো। ওরা ধীরে ধীরে ঘিরে ধরে কাঠুরিয়া ও গিন্নিকে।
রাজকন্যা, আলো আমাদের শত্রু।
হঠাৎ একটি ঘন ছায়া ঝাঁপিয়ে পড়ে, ধীর দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই পরীর কপাল থেকে এক সোনালি আলো ছড়িয়ে পড়ে। সব ছায়া এক মুহূর্ত থেমে যায়।
পরী, আমাদের পরী!
শেষ বানাশ্রম তোমাদের অপেক্ষায় আছে।
বলে ঘুমন্ত পরী। তারা এসে থামে এক পুরনো রহস্যময় গুহার সামনে।
এটাই তো সেই গুহা তো। আমি ভয় পাচ্ছি, যদি ওর কোনো ক্ষতি হয়।
এই শিশুকে আমরা যতটা পেরেছি ভালোবাসা দিয়েছি।
গুহার ভেতর থেকে এক জাদুকর বেরিয়ে আসে, হাতে এক লাঠি।
আলো নিজেই আমাকে ডেকে এনেছে। কে এনেছে তাকে?
আমি আমি একজন সাধারণ কাঠুরিয়া। কয়েকদিন আগে দুই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।